সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারের একটি প্রতিবেদন। আর প্রতি সোমবার আরিফ ভাইয়ের হচ্ছে বাণিজ্যিক খামার থেকে আমার এই চ্যানেলে প্রতিবেদন দেখে থাকেন। আজকেও নতুন নতুন কালেকশন নিয়ে আমি আর আরিফ ভাই আপনাদেরকে এই আজকের প্রতিবেদনে প্রত্যেকটি ছাগলের জাত, বয়স, দাম দর জানানোর চেষ্টা করব। আরিফ ভাই, আপনি ঠিকানাটা আপনি বলেন,
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
মোবাইল নাম্বারটা।
Mobile number 01751348334 number.
আচ্ছা
Imo WhatsApp দুটোই আছে। আপনাদের ছাগল বিক্রয়ের নিয়ম, ছাগল যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আছে কি নাই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ছাগল প্রতি অ্যাডভান্স নিই মাত্র 2000 টাকা। আমরা বাসে ডেলিভারি করি, বেশি নিলে পিক আপে দিই। বাসে যায় আপনার হাতে পুষবে, সুস্থ সবল ছাগল বুঝায় নেবেন, বাদ বাকি টাকা ওখানে প্লে করে দিয়ে ছাগল নিয়ে বাসায় যাবেন।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত সব জানতে পারলেন। ক্যাশ অন ডেলিভারির কথা অনেকেই বলেন, ক্যাশ অন ডেলিভারির মতোই যেহেতু ছাগলটা আপনি হয়তো চিটাগাং থেকে অর্ডার করবেন, 2000 টাকা খালি বায়না করবেন, একটা ছাগল আপনার ওইখানে চলে যাবে, আপনি সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন। আমি আর কথা দীর্ঘায়িত করব না, আমি চলে যাচ্ছি ছাগলের মূল প্রতিবেদনে।
জি জি ভাইজান, আজকে খাসি ধরছি প্রথমে একটা ভিডিওর শুরুতে।
কি ধরছেন ভাই এটা? খাসি?
জি খাসি ভাই,
এই দেখেন, এই যে মানে আরিফ ভাইরা যে ছাগলগুলো বেচে, যে এই ছাগলগুলো, বাচ্চা ছাগলগুলো যেগুলো বেচে, এই যে বাচ্চা ছাগলগুলো বেচে, এগুলাই কিন্তু সেই বাচ্চা ছাগলের একটা ধরেন,
বাচ্চা ছাগলগুলো ভাই। জি জি, এগুলা থেকে এটা বড় আছে।
কারণ বাচ্চা ছাগল তিনি এই ছাগলটা তো হয়েছে, তাই না?
জি, এটা আপনার সামনে 26-এ যে কুরবানি, যারা মনে করেন শখ করে একটা বড় কুরবানি করবো আশা করছে, আর তাদের জন্য আজকে এই খাসিটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ আবার বিক্রি করার উদ্দেশ্য নিতে পারবেন, যারা বড় করে 2 মণ আর 1.5 মণ মানে গোশ হবে এরকম সাইজের বড় খাসি বানাতে চাচ্ছেন, তারা এই খাসি নিতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, অনেকেই এটা সামনে কোরবানির টার্গেটেও নিতে পারবেন, অনেকের এখনও আকিকা টাকিকা বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্যও নিতে পারবেন।
জি জি
অনেক বড় একটা খাসি।
জি ভাই, বয়স 2 দাঁত ছিল, 4 দাঁত পড়েছে, মানে 4 দাঁত উঠেছে আর কি, এখন সমান হয় নাই, আরো 4 দাঁত আছে, খাসিটা আরো বাড়বে।
বয়স কি হয়েছে ভাই আর? হ্যাঁ,
এখন মোটামুটি হাইট আছে আপনার 37 থেকে 38।
মানে এর গায়ে মাংস লাগার সময় এসে গেছে এখন, তাই না?
জি, এখন দানাদার খাবার খাবি এবং মাংস লাগবে।
সেটার উচ্চতা কেমন আছে?
উচ্চতা আছে আপনার 37 থেকে 38। হ্যাঁ, আর এটা লাইভ ওয়েট আছে মোটামুটি ধরেন 50-এর উপরে তো আছেই, 50-এর উপরে হবে আর কি।
হ্যাঁ দেখেন একেবারে। ভাই দাম কত চাচ্ছেন?
এটার দাম দর চাওয়া চাই না, ফিক্সড দামে আমি কিনা বেচা করি।
হ্যাঁ, 36,000।
এটার দাম আসবে 36,000 টাকা। জি, 36,000 টাকা মাত্র। গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করলে আপনি নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছায় দেবো আমি, ওখান থেকে 34,000 টাকা দিয়ে নিয়ে আপনি ছাগল নিয়ে বাসায় যাবেন।
হ্যাঁ এ দেখেন সুন্দর একটা ছাগল, সুন্দর অফার, এই ছাগলটা নিতে পারেন।
ভাই দুইটা ছাগল ধরছে আপনার, দুইটা ইন্ডিয়ান তোতাপুরি মেয়ে বাচ্চা, 100% দুইটা মেয়ে বাচ্চা ভাই।
কি ধরছেন ভাই এই দুটো? হ্যাঁ, মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা
দেখেন বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর। যারা খামার করবেন, যে আসলে নতুন পর্যায়ে অনেকেই খামার করে কন যে ভাই লস এই সেই অমুক তমক, তা আমরা সবসময় বলি যে আপনারা নিউ অ্যাডাল্ট ছাগল নিয়ে কাজ করেন।
ভাই।
এই ছাগলগুলো যদি নিয়ে কাজ করেন, যে এই ছাগলগুলোর কোনো অত্যাচার নাই। এই ছাগলগুলো বড় ছাগল, এই ছাগলগুলো 2-4 মাস পর হিটে আসবে।
জি, হেঁটে আসবে ভাই, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, আপনার খামার হচ্ছে চলে আসবে প্রোডাকশানে।
জি,
আমি দূর থেকে একের পা থেকে গোটা ছাগলটা আপনাকে দেখাই। ভাই ওটা আগা দেন, একেবারে আগা দেন তো। এ দেখেন ভাই, দুটো কি একই মায়ের নাকি?
একই মায়ের একই জোড়া ভাই।
একই মায়ের একই জোড়ার। দেখেন কালার কম্বিনেশন একই রকম।
জি,
ভাই বয়স কি হয়েছে দুটো বাচ্চা?
এই দুটো বাচ্চার বয়স আপনার 6 মাস রানিং চলেছে, 5 মাস প্লাস আছে।
6 মাস রানিং। এ তো আর 1.5-2 মাসের মধ্যে হিটে আসবে।
1.5-2 মাসের মধ্যে এরা হিটে আসে।
এবং দেখেন মুখের পাঞ্চ কান দুটো ছাগলেরই অনেক সুন্দর।
100-100 ভাই।
ভাই দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই, জোড়া একসঙ্গে দাম আসবে 45,000।
দুটো একসঙ্গে 45,000।
জি, 45,000।
ভাই যদি কেটে নেয় আলাপ আলোচনা সম্বন্ধে।
কেটে নিল এটা আলাপ আলোচনা সাক্ষাৎ।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলি, এই যে দুটো বাচ্চা দেখালাম, আমরা এই সামের আরও বাচ্চা দেখাবো, মেয়ে বাচ্চা
জি, তবে আপনারা যারা দর্শক যারা 4টা 5টা নেওয়ার আশা করছেন, 4টা বা 5টা নেওয়ার দরকার নেই। আমি মনে করি যে 2টা নিয়ে আপাতত শুরু করুক, আর ভালো এদিক পাঁঠা দিয়ে এদিক প্রজনন করালে পারা 10টা পালা লাগবে না।
এদের। হ্যাঁ, তাহলে আপনার খামার তৈরি হয়ে যাবে।
জি, 10টা পালা লাগবে না। আপনি উন্নত জাত নিয়ে 2টা নিয়ে শুরু করেন, আজে বাজে জিনিস নিয়ে বাসা, হ্যাঁ বাসা ভরে লাভ নেই।
দুটো এই দুটো নেন আর ভালো পাঁঠা দেন এই দুটো, তাহলে এমনি আপনার খামার আপনার বাড়িতে শুরু হয়ে যাবে, তাই না?
জি ভাই,
এই যে সুন্দর। ভাই দাম বলছি তো আমরা, না?
হ্যাঁ দাম বলেছি 45,000 টাকা।
আচ্ছা, এই যে এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা আরিফ ভাইয়ের। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে এই ছাগলগুলো স্ক্রিনশট দিয়ে পাঠায় দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগল কিনবেন এমন কোনো দরকার নাই।
জি ভাই,
যদি কোনো আপনার বাসায় ছাগল থাকে বা আপনি ছাগল আগে কিনছেন, যদি কোনো পরামর্শের দরকার হয় আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা কেন, কোনো সমস্যা নাই।
জি ভাই।
তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি কেউ খামার করতে চান, অনেকেই প্রবাস থেকে বাসায় খামার করে দিচ্ছেন, তারা এই বাচ্চাগুলো নিয়েন, এই বাচ্চাগুলো মিস করেন না। আরিফ ভাই, একটু আরেকটা সুন্দর বাচ্চা।
ভাই হ্যাঁ, এটা আপনার বিটল জাতের একটা মেয়ে বাচ্চা, এটারও নিউ অ্যাডাল্ট বলা যায়, এটা মোটামুটি 5 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, আমি প্রিয় দর্শক, আমার যারা অডিয়েন্স আছেন, আমার অনেক অডিয়েন্স আছেন, আর মোটামুটি অনেক দিন থেকে আমার চ্যানেল থেকে অনেকেই ছাগল কিনেন, তাদের উদ্দেশ্যে আমি একটা পরামর্শ দিই। আমি এই যে ছাগলটা এখন দেখাচ্ছি মেয়ে বাচ্চা, এই যে এই দুটো মেয়ে বাচ্চা দেখাচ্ছি, আর ওই যে একটা যমুনা পারি না ভাই ওই বাচ্চাটা, এই যে এই মেয়ে বাচ্চাটা, এই একটা মেয়ে বাচ্চা, এই একটা মেয়ে বাচ্চা আর এই দুটো মেয়ে বাচ্চা, এই চারটে মেয়ে বাচ্চা যদি কেউ খামার করেন নতুন অবস্থায়, এই চারটে মেয়ে বাচ্চা দিয়ে শুরু করেন, খামার নিয়ে পিছনের দিক তাকানো লাগবে না, কারণ এগুলা 1.5-2 মাসের মধ্যে সবগুলো হিটে আসবে।
হ্যাঁ, যমুনাপাড়ি মেয়ে বাচ্চা আছে। জি, হিটে আসবে ভাই।
দেখা যাচ্ছে আপনি কয়েকদিনের মধ্যে আপনার খামারে ছাগলের বাচ্চা ভরে যাবে।
জি, বয়স 5 মাস প্লাস।
ভাই এটার বয়স কত, দাম কত?
দাম দর বলতে এটার দাম আসবে একদম 18,500।
18,500, ডেলিভারি বিকাশ থাকছে।
জি ভাই। জি জি জি
আচ্ছা, এই যে এই ছাগলটা দূরে বাঁধা ছিল, আমি আপনাদেরকে দেখালাম। আমরা পর পর চারটে মেয়ে বাচ্চা দেখালাম, মানে
ভাই, চারটে ছাগলটা খুব রুচিশীল, খাওয়া দাওয়া একবারে ভরপুর।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছাগলটা কিন্তু দুধের ছাগল।
দুধের ছাগল, জাতেও ভালো হয়।
এই একটা ছাগল দিয়ে আপনার এই তিনটে ছাগলের বাচ্চা দুধ দিয়ে পালা যাবে,
এগুলো যাতে দুধ বেশি হয়, বাচ্চার ধারণ ক্ষমতা বেশি আছে।
কারণ আপনার খামারে যদি বাচ্চা হয়, দেখা যাচ্ছে একটা দুধের ছাগল যদি থাকে, তাহলে আর অন্য একটা মায়ের যদি দুধ কম থাকে, তাহলে এই একটা মায়ের দুধ দিয়ে কিন্তু আর একটা মায়ের বাচ্চা পালা যায়।
জি জি। আর এই বাচ্চাটা একবার পায়ের খুর থেকে মাথা পর্যন্ত একবারে মনে হয় যে গোলাপি সাদা।
তো এই জন্যে বললাম যে এই চারটে, প্রথমে দুটো দেখাইছি, তারপরে একটা দেখাইছি, আবার এই একটা দেখাচ্ছি। এই চারটে মেয়ে বাচ্চা কেউ একজন নেন, নিয়ে খামার শুরু করেন।
জি,
আর ভাইয়ের কাছে নাম ঠিকানা দিয়ে দিন, আপনি খামার করেন, তারপরে দেখা যাবে। ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এটার দাম 16,500।
এটার দাম কত রাখবেন? 16,500।
জি জি ভাই।
ডেলিভারি বিকাশ থাকবে। আরে ভাই, এই ছাগলটার কি পিন্ড বাড়িত করেছেন নাকি?
জি ভাই, একেবারে দেখার মতো একটা প্রিন্টের বাচ্চা ভাই,
আর এই দেখেন নাক কান মুখ দেখেন, এই যে অনেক সুন্দর, কানের গেটআপটা অনেক ভালো এবং কালার কম্বিনেশন।
খুব ভালো জাতের একটা মেয়ে বাচ্চা। জি, উন্নত জাতের বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা এটা?
জি, এটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
বাহ, আজকে সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা আছে, খামার করার জন্য নিয়েন।
জি
আর যারা শখ করে ফেলবেন তারা খাসি নিয়েন। ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা আপনার 4 মাস রানিং ভাই।
4 মাস রানিং।
জি, 18,500।
দাম কেমন রাখবেন? 18,500।
জি জি ভাই, সব কিছু থাকবে।
ডেলিভারি বিকাশ থাকবে। এই যে 2000 টাকা খালি বায়না করবেন, আর আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে এই ছাগলটা সুস্থ সবল বুঝায় নেবেন।
জি
একবারে পরিপূর্ণ সুস্থ ছাগল, খালি দাপড়া দাপড়ি করতেছে।
জি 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 ভাই,
আরিফ ভাই, এটাও তো একটা সেই সেই প্রিন্টের বাচ্চা গো, গোটাটাই প্রিন্ট।
গোটাটাই প্রিন্ট, এপারেও প্রিন্ট একই, ওপারেও একই।
এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই সামের যে কটা মেয়ে বাচ্চা দেখাচ্ছি, খালি এই সামের মেয়ে বাচ্চাগুলো দেখেন, আর এই মেয়ে বাচ্চার সাথে ম্যাচিং করে আমরা পাঠা দেখাবো।
জি
মানে খামার যদি করেন তাহলে এই ধরনের 3টে 4টে মেয়ে বাচ্চা নেবেন, এবং এই বাচ্চাগুলা যখন হিটে আসবে, যে পাঠা দিয়ে আপনি প্রজনন করাতে পারবেন, সেই সামেরই সেই বয়সেরই আমরা পাঠা দেখাবো। যদি মনে করেন যে আপনি খামার করবেন, আরিফ ভাইয়ের কাছ থেকে এইভাবে মিল করে একটা প্যাকেজ করে নিন। ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
ভাই, বয়স এটা 4 মাস রানিং।
4 মাস রানিং।
জি, 13,500 ভাই।
ভাই দাম কত রাখবেন? 13,500। ডেলিভারি বিকাশ থাকবে।
জি, মাত্র। জি
ভাই এর সাথে এই সামের মেয়ে বাচ্চা থাকলে আমরা আবার দেখা দিই।
জি, আরেক ভাই।
তাহলে এটাও মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, এটারও প্রিন্টের বাচ্চা, গোটাটাই প্রিন্ট।
এটাও প্রিন্টের বাচ্চা।
এটা বাদামি কালারের মধ্যে প্রিন্ট আছে। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এ বাচ্চাটা আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি।
এই বাচ্চাটার দাম কেমন?
এটা 10,500, 10,500 টাকা।
আচ্ছা, 10,500। আমি একটু আপনার দেখাই, এই যে এই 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 একটা মেয়ে বাচ্চা দেখালাম, ওই যে এই প্রিন্টের এই একটা মেয়ে বাচ্চা দেখালাম, আর এই একটা মেয়ে বাচ্চা দেখালাম। এই তিনটে মেয়ে বাচ্চা প্রায় সেম সেম বয়সে, তাই না ভাই?
জি ভাই, 10,500।
এটার আমরা দাম বলেছি না ভাই? আচ্ছা, এরপরে আমরা এই তিনটে মেয়ে বাচ্চার সাথে একটা পাঁঠা চলে, এরকম পাঁঠা একটা দেখাই আমরা।
জি ভাই।
তাহলে আমরা এটা পাঁঠা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে পাঁঠা দিচ্ছি, বেলচা তো একটা পাঁঠার বাচ্চা দিচ্ছি।
আচ্ছা, এই যে পাঁঠার মুখটা একটু ঘুরান ভাই। এই দেখেন পাঁঠার মুখ, কান, আর এই যে টোটাল পাঁঠা।
জি
মানে আমরা এর আগে যে তিনটে মেয়ে বাচ্চা দেখাইছি, সেই তিনটে মেয়ে বাচ্চার সাথে যদি মনে করেন কেউ প্যাকেজ করে নেবেন এই পাঁঠাটা সহ নিয়ে একটা খামার করেন।
জি জি ভাই।
আর যদি মনে করেন যে ওই তিনটে মেয়ে বাচ্চা সহ এই পাঁঠাটা নিয়ে একটা প্যাকেজ করে নেবেন, আরিফ ভাইয়ের সাথে কথা বলেন, এখানে কিছু দাম হ্যাঁ ডিসকাউন্ট করে দিবে, সমস্যা নেই।
জি।
পাঁঠাটা কিন্তু অনেক সুন্দর গেট আপের, এই পাঁঠাটা বড় হলে অনেক সুন্দর হবে। ভাই বয়স কত, দাম কত?
বয়স 4 মাস, দাম এটা 22,000।
22,000।
জি জি জি
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগলের দাম কিন্তু ভ্যারি করে হচ্ছে ছাগলের কালার, ছাগলের ক্যাটাগরি, ছাগলের জাত এবং ছাগলের গেট আপ অনুযায়ী ছাগলের দাম ভ্যারি করে। তারপরে আরেকটা বিষয় ভ্যারি করে, সেটা হচ্ছে এটা যদি মেয়ে বাচ্চা হতো তাহলে একরকম দাম হতো, এটা যদি খাসি হতো তাহলে আরেক রকম দাম হতো, এটা পাঁঠা হলে আরেক রকম দাম। সবচাইতে পাঁঠার দাম বেশি, তাই না ভাই?
জি। আরেকটা পাঁঠা আছে একই জোড়ার, ওই বাচ্চাটাও দেখাবো এখন।
আচ্ছা নিয়ে আসেন, ওটাও দেখা দিই, নিয়ে আসেন তো দেখি।
এটা লিয়ে সাথে
এ দেখেন এই দুইটা পাঁঠার যে কোনো একটা পাঁঠা নিয়ে ওই তিনটে মেয়ে বাচ্চা দিয়ে আপনারা খামার করে নিতে পারবেন। এই দেখেন এটা আবার এই কালারটা কেউ চকলেট কালার বলে, কেউ কলিজা কালার বলে, হ্যাঁ কেউ কফি কালার বলে, গোল্ডেন কালার বলে, অনেক রকম। এটার বয়স কি হয়েছে ভাই?
এক জোড়ার ভাই 4 মাস করে আছে।
4 মাস করে আছে।
জি।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনার 22,500 টাকা।
22,500 টাকা। এই দেখেন দুইটা পাঁঠা দেখালাম, তিনটে মেয়ে বাচ্চা দেখাইছি এই বয়সের।
জি
যদি প্যাকেজ করে নেন নিতে পারবেন।
ভাই।
এ তো লাদুস লুদুস একটা বাচ্চা,
ডবল হাড্ডির বাচ্চা ভাই, খাসির বাচ্চা। হ্যাঁ, গোটাটাই প্রিন্ট।
মাথাটা ঘুরে দেন, এ দেখেন এর কান এবং গোটাটা একটা প্রিন্টের
যারা শখ করে বাসা বাড়ি, ছাদে, দোকানপাটের সামনে একটা দুইটা পুষবেন।
খাসি বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, শখ করে যারা বড় খাসি পালবেন, যে একটা বড় খাসি পালবো অনেক সুন্দর হবে, হ্যাঁ এই যে, হ্যাঁ
আমি একটা ভিডিওর প্রথমে একটা খাসি দেখাইছি, ওই সেম কোয়ালিটির জিনিস, এগুলো সব বড় বিগ সাইজের খাসি হয় ভাই।
এই খাসিটা অনেক সুন্দর হবে, লাদুস লুদুস খাসি অনেক সুন্দর হবে, বড় হবে।
জি
এখন বাচ্চা তো এই, আর খাসি হচ্ছে আপনি যখন দাঁতবে তখন খাসির গায়ে মাংস লাগবে।
জি।
ভাই বয়স কত হচ্ছে এটা?
বয়স 4 মাস প্লাস আছে।
4 মাস। দাম কত রাখবেন?
দাম দর এটা 22,000।
22,000।
জি ভাই।
আবারও বলতেছি, যারা শখ করে খাসি পালবেন এই খাসিটা নিয়েন। ভাই এ দুটোর একেবারে আনকমন ছাগল।
ভাই হ্যাঁ, আচ্ছা পাকিস্তানি জাত এটা।
হ্যাঁ বয়স কি হয়েছে ভাই?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
জোড়ার দাম আসবে 30,500 টাকা।
মেয়ে বাচ্চা দুটোই না?
না না ভাই, দুইটাই খাসি।
দুটোই খাসির বাচ্চা।
হ্যাঁ, দুইটাই খাসি।
আচ্ছা আবারও বলি, যারা শখ করে একটা দুটো খাসি পালবেন বাসা বাড়ির, আর এই খাসিগুলো যখন বড় হবে এই কালারগুলা খুব সুন্দর ম্যাচিং হয়।
খুবই সুন্দর হয়।
হ্যাঁ, কালারগুলো কিন্তু অনেক সুপার কালার।
জি
ভাই দাম কত করলেন?
30,500 ভাই।
30,500।
জি
সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে আলাপ আলোচনার মাধ্যমে, যেহেতু খাসির বাচ্চা একজন একটা নিয়ে ফেলতে পারে শখ করে, তবে এক জায়গায় নিলে দুটো বাচ্চা একসাথে, একই মায়ের তো একসাথে মানুষ হয়ে যাবে।
হ্যাঁ, ওটা আলাপ আলোচনার মাধ্যমে। জি এক জায়গায় নেওয়াই ভালো ভাই।
ভাই আজকে কি এই ছিল?
জি আজকের প্রতিবেদন।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যেই ছাগলটাই আপনার পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে খালি আরিফ ভাই পাঠায় দিয়ে বলবেন যে ছাগলটা আছে কিনা। আরিফ ভাইয়ের সাথে কথা বলে ছাগল নেবেন। আপনার এলাকায় ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন, শুধুমাত্র 2000 টাকা বায়না করবেন। তো যে যেখানে যে অবস্থায় থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।